তোর পিরিতে পাগল হইলাম রে। এত সুন্দর একটা ড্রেস, জমজমের টু পিস। হ্যাঁ, এটা না পরলে সবাই পিরিতে পাগল হয়ে যাবে, ঠিক আছে? এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর কেন তোমার ড্রেস এত সুন্দর কেন? এটাই থাকে না প্রশ্ন। তো এটার স্ক্রিনশট নিতে হবে। ড্রেসটা জাস্ট ওয়াও, জাস্ট স্ক্রিনশট। অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আপনারা পাবেন মাত্র ধামাকা অফারে। হ্যাঁ, প্রতিটা ড্রেসে থাকতেছে একদম বিগ ধামাকা অফার। তো এই ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। দেখেন জমজমের কাপড় আপু, এত বড়, এত সুন্দর, কি আর বলতাম। জাস্ট স্ক্রিনশট নিতে হবে। প্রাইস কত বলুন তো? কত এটার প্রাইস কত? বলা যাবে না, একদমই বলা যাবে না। এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকা অফার প্রাইসে ছয়শো আশি টাকার অফারে, মাত্র ছয়শো আশি টাকার অফারে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখেন কি যে সুন্দর, কি যে বলবো আমি আর, মুগ্ধ, একদম পুরো মুগ্ধ আমি এই ড্রেসটা দেখে। মানে এত সুন্দর একটা ড্রেস অফার প্রাইসে ছয়শো আশি টাকা। এগুলো আপনারা বারোশো, তেরোশো, চোদ্দোশো টাকা দিয়ে কিনেন, আমি জাস্ট আপনাদেরকে দিচ্ছি ধামাকা অফারে। কালারফুল কালারফুল ড্রেস, হ্যাঁ কালারফুল কালারফুল ড্রেস। এগুলো সব আমরা লট কিনেছি আপু, জাস্ট স্ক্রিনশট। এগুলো সব আমরা লট কিনেছি, লটের অফারে লুটে নিতে পারতেছেন, তাই না? নাইলে এই ড্রেস ছয়ের ঘরে কখনো পসিবলই না। পসিবল থাকলে তো আমি দিতে পারতাম আরো, তাই না? এক এক পিস করে আছে, ডবল পিস হবে না। ডবল পিস থাকা মানে ভাগ্যের ব্যাপার, কারণ লটে তো আমাকে অ্যাভেলেবেল দিতে পারবে না। ধরো এক দুই পিস আছে, সেগুলো সব আমাকে লট করে ফেলছে, ঠিক আছে? জাস্ট স্ক্রিনশট, কোম্পানির লট, ঠিক আছে? কালার কাপড় জাস্ট ওয়াও, যার ভাল লাগে নিয়ে নিবা। প্রাইস পড়বে মাত্র অফার প্রাইসে, লুটপাট অফার, হ্যাঁ লুটপাট অফার। নাও স্ক্রিনশট, যার ভাল লাগে নিয়ে নিবা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো আশি, মাত্র ছয়শো আশি টাকা। যার ভাল লাগে নিয়ে নাও। এই ড্রেসটা সুন্দর, মানে এই ড্রেস আমি কিন্তু লাইভের ভিতরে যেগুলো দেখাচ্ছি সব ড্রেসই সোল্ড, সব ড্রেসই সোল্ড। অল্প কিছু পিসেস আছে, নিয়ে নিতে হবে। জাস্ট এত সুন্দর।
এই ড্রেসটা, এগুলো প্রিন্ট আপু, কাপড়ের কোয়ালিটি আপু, সুতার কোয়ালিটি এত ভালো, একদমই তুমি পাকিস্তানি প্রিমিয়াম কটন পাচ্ছ। হ্যাঁ, প্রিমিয়াম কটন তো মানুষ বুঝেই না কারে কয়। হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট। কিছু মানুষ প্রিমিয়াম কটন কাকে বলে, প্যাটেল কাকে বলে, এগুলো বুঝে না, ঠিক আছে, উল্টা পাল্টা। এই ড্রেসটা অনেক সুন্দর, অরেঞ্জের ভিতরে দেখো না, কাপড়ের কোয়ালিটি গুলো এতটা সুন্দর, না হলে এই প্রাইসে এই ড্রেস কখনো পসিবল ছিল না। জাস্ট স্ক্রিনশট, জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করতে হবে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পেয়ে যাচ্ছ ছয়শো আশি টাকার অফারে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। কাপড়ের কোয়ালিটি কি রে ভাই, হেভি সুন্দর, হেভি সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, জাস্ট স্ক্রিনশট। প্রাইস কিন্তু অফার রেঞ্জে পেয়ে যাচ্ছ মাত্র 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 ধুম ধারাক্কা অফারে, ধুম ধুম ধুম। অনেক সুন্দর একটা ড্রেস, জাস্ট স্ক্রিনশট। কারে কয় এত সুন্দর ড্রেস, কারে কয়? ও মাই গড, এত সুন্দর একটা ড্রেস কাকে বলে, কত প্রকার কি কি, কেউ বলতে পারবা? কেউ বলতে পারবা? ঠিক আছে, জাস্ট স্ক্রিনশট নিতে হবে। ছয়শো পঞ্চাশ, এটা পাবা শুধু ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা। যে আপু নিবা অর্ডার ডান করে ফেলো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার ডিজাইন মানে একশোতে একশো, একশোতে একশো। জাস্ট স্ক্রিনশট, যার ভাল লাগে নিয়ে নিবা। অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করবা, ঠিক আছে? এই ড্রেসটা তো কিছু বলার নাই, খুবই সুন্দর। ও মাই গড, দেখো জাস্ট পেয়ে যাচ্ছ ছয়শো আশি টাকার অফারে। যে আপু নিবা একটু দ্রুত ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিবা, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলবা, ঠিক আছে? এটা অফার প্রাইসে, লুটপাট অফারে পেয়ে যাচ্ছ। জাস্ট স্ক্রিনশট। কত বলো তো? মাত্র মাত্র ছয়শো আশি টাকায়। নেক্সট, এই ড্রেস নিয়ে তো আমি জানি সেই লেভেলের কারাকারি মারামারি চলবে। হ্যাঁ, এই ড্রেসটা আমার আগে তো দিতে মনে যাচ্ছে না, এত সুন্দর, এত সুন্দর। পেয়ে যাচ্ছে অফার প্রাইসে ছয়শো আশি টাকা। সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর আপু। এগুলা সব ড্রেস আমি অফারে দিয়ে দিচ্ছি, সব ড্রেস আমি অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
একদম ছোটখাটো যে প্রবলেম, মানে দেখাও যায় না, একটু সুতা ওঠা, মানে এত ছোট ছোট প্রবলেম বোঝা যায় না, ঠিক আছে? আবার কোনোটা একদমই ফ্রেশ, তাও মানে চোখে বাঁধলে তো বলবো আপু, চোখে তো বাঁধতেছে না, তারপরেও যেহেতু আপু আমি লট কিনি তো আমি বলে দিই, ঠিক আছে? দেখো ড্রেসগুলো খুবই সুন্দর অফারে, জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবা, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলবা। এটা দেখো কতটা সুন্দর জামা, এবং এটা হচ্ছে কালার দেখো ভাই, just screenshot, just screenshot, screenshot দিন বক্স করো, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে। সো বিউটিফুল। এই ড্রেসটা আমরা শেষ দেখাবো, তারপর আর কিছুই দেখাবো না। এই ড্রেসটা যারা নিবা পেয়ে যাচ্ছ অফার প্রাইসে মাত্র মাত্র মাত্র। এবং সবাই কিন্তু আমাদের স্টাইল বাই নিশির সাথে থাকতে হবে, নাইলে কিন্তু বন্ধু তোমার সাথে আরি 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 আরি। এটা পাচ্ছ মাত্র ছয়শো আশি টাকা। সবাই ভালো থাকো, বাই বাই।